সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে। তো ফেসবুকের যে সোনার হরিণটা রয়েছে content monetization, ভাই কিন্তু সে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছে। ভাই কিন্তু একটা চাকরি করে, আপনারা তার পোশাক দেখে বুঝতে পারছেন ভাই একটা গ্রাম পুলিশে চাকরি করে। তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা জানতে চাইবো, ভাই এই চাকরি করার পাশাপাশি কিভাবে তিনি ফেসবুকে কাজ করে। প্রথমত আপনার পরিচয়টা দেন, আপনার নাম ঠিকানা একটু বলেন আমাদেরকে।
সালাম আলাইকুম ভাইয়া, আমার বাড়ি হচ্ছে যাই 3 নং শীতলিয়া ইউনিয়ন পরিষদের 3 নং ওয়ার্ড, গ্রাম মালিপাথর।
হ্যাঁ, তিতলিয়া ইউনিয়ন বললে অনেকেই চিনবেন না। তিনি হচ্ছে আমাদের পরশুরাম থানারই মানুষ, এমনকি ফেনী জেলার ভিতরে পড়ছে তার বাড়ি, ফেনী জেলাতে পড়ছে বাড়ি। হ্যাঁ
জি হ্যাঁ, আমি ফেনী জেলার একজন পরশুরামের গ্রাম পুলিশ সদস্য।
হ্যাঁ
তো আসলে আমি দীর্ঘদিন হয়তো ফেসবুকে এমনি বক্কাচকের ভিডিওগুলো দেখতাম। তো এরপরে আপনার ভিডিওগুলো আমি সবসময় ফলো করতাম, আপনার ইউটিউব চ্যানেলকে আমি সবসময় ফলো করতাম। তো এগুলো দেখে আসলে আমার কাছে খুবই আনন্দ লাগতো। অনেক দূর দূরান্ত থেকে আপনার কাছে মানুষজন আসে, এগুলো দেখলে আমাদের একটা গর্ব হয়, আমরা একটু গর্ববোধ করি যেহেতু আপনি আমাদের পরশুরামের লোক, ফেনী পরশুরামের লোক। তো আসলে এই আলোকে আমি একটি পেজ খুলেছি। আপনার সব কিছু আপনার ইয়ে দেখে, ইউটিউবে যে ভিডিওগুলো দেন, ফেসবুকে যেভাবে মানুষকে বুঝান, ওইটা দেখে আমি জাস্ট ওইটা দেখিয়ে কাজ করছি ফেসবুকে। তো আজকে আমি সেই
কয় মাস হয়েছে?
মাত্র 2 মাস 20 দিন হয়েছে আর কি, মাত্র 2 মাস।
মাত্র 2 মাস। একটা ফেস খুলছে যে তিনি মাত্র 2 মাস হয়েছে। দেখেন একজন মানুষ মাত্র 2 মাসের ভিতরে সফলতা পেয়ে গেছে ফেসবুকের মধ্যে content monetization. এই ভিডিওতে আরেকটা কথা আমি আপনার উদ্দেশ্যে বলতেছি, যারা অডিয়েন্স ভাই বন্ধু রয়েছেন ভিডিওটা দেখতেছেন আপনাদের উদ্দেশ্যেও বলতেছি, content monetization ইনকাম করার রাস্তা হচ্ছে একটা। এই একটা content monetization দিয়ে ইনকাম করার একটা রাস্তা দিয়ে থট অফ বিল্লাল ইনকাম করছে 45 লক্ষ টাকা 3 মাসে, বিশ্বাস হয়?
জি বিশ্বাস হয় ভাই।
এবং কি যে কাফি আছে, কাফি ইনকাম করছে এক মাসে 40 লক্ষ টাকা, বিশ্বাস হয়?
জি ভাই, হয় বিশ্বাস হয়।
রাস্তা কিন্তু একটাই, কিন্তু কাজ করার ধরনটা কিন্তু আলাদা আলাদা।
জি
এখন আপনিও কিন্তু সেই রাস্তাটা পাইছেন, আপনারও কিন্তু সেই রাস্তাটা তৈরি হয়েছে, কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছেন। এই content monetization দিয়ে আপনিও যদি ভালোভাবে কাজ করেন তাদের মতোই অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি কাজ যদি তেমন একটা ভালোভাবে যদি না করতে পারেন, ভিডিও যদি ভালোভাবে যদি না বানাইতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে ইনকামটা কম হবে, ডাউন হবে।
জি
আপনাকে কাজ করা লাগবে তাদের মতোই। যারা ফেসবুকের মধ্যে দেখবেন যে এক একটা ভিডিওকে তারা মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ নিয়ে আসতেছে, আপনার ভিডিও সে পরিমাণ ভিউ আসা লাগবে, ভাইরাল হওয়া লাগবে যদি আপনি কিছু একটা করতে চান।
জি ভাই,
আর এখন যাতে আপনার আইডিটা ডাউন, কারণ ফেসবুকে তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে যাদের আইডিটা বর্তমানে ডাউন চলতেছে, আপনারটাও কিন্তু ডাউন ডাউন, ভিডিওতে ভিউ আসতেছে না।
জি ডাউন, হ্যাঁ আমারটাও ডাউন, ভিউ আসতেছে না। হ্যাঁ সর্বোচ্চ 500 600।
সর্বোচ্চ ভিউ আসছে কত? সর্বোচ্চ 500-600। এই যে কথাটাই বলতেছি, যাদের আইডিগুলো ডাউন আছে তাদেরকে কিন্তু ফেসবুকে content monetization দিয়ে দিচ্ছে। এখন যারা মনিটাইজেশন পাইছেন, ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিউ আসতেছে না, তারা যেই কাজগুলো করবেন, নাম্বার 1 হচ্ছে ক্যাটাগরি একটাতে চলা লাগবে। ক্যাটাগরি কি বুঝেন? ক্যাটাগরি ক্যাটাগরি বুঝেন?
না, ক্যাটাগরি তো অনেকগুলো আছে, কোনটা?
হ্যাঁ, ক্যাটাগরি আপনি যে কোনো এক ক্যাটাগরিতে কাজ করা লাগবে। যেমন অনেকে অনেক রকমের ভিডিও বানায়, সাইফুল ভাই টিপসের ভিডিও বানায়।
হ্যাঁ,
আমার একটা মাত্র ক্যাটাগরি, সেটা হচ্ছে যে আমি টিপসের ভিডিও বানাই, আমি টিপস দিই, এটা হচ্ছে আমার ক্যাটাগরি। এখন আপনি কোন ক্যাটাগরিতে কাজ করবেন সেটা আপনাকে পছন্দ করে নেওয়া লাগবে। আপনি হয়তো বা ব্লগ ভিডিও বানাইতে পারেন, আপনি হয়তো বা ফানি ভিডিও বানাইতে পারেন, যে কোনো এক ক্যাটাগরিতে কাজ করা লাগবে।
ফানি ভিডিও, বুঝছি।
এখন আপনি যদি এক এক দিন এক এক ধরনের ক্যাটাগরির ভিডিও বানান তাহলে ভিডিওগুলো ডাউন হয়ে যাবে, ভিডিওগুলো বসে যাবে, এগুলো ভাইরাল হবে না। আপনি ভিডিও ভাইরাল করার জন্য অবশ্যই আপনাকে এক ক্যাটাগরিতে হাঁটা লাগবে, এক রাস্তায় হাঁটা লাগবে। আপনি একটা কথা বলছিলেন বেশিরভাগ আপনি ফানি ভিডিও বানান, ফানি ভিডিও, তাহলে আপনার প্রত্যেকটা ভিডিও হওয়া লাগবে ফানি ভিডিও।
জি
আপনি যদি প্রত্যেকটা ফানি ভিডিও যদি প্রত্যেকটা ভিডিও রেডি করেন, তৈরি করেন, তাহলে আপনার ভিডিওগুলো রিচে যাবে, এগুলাতে মিলিয়ন ফলোয়ার আসবে, এগুলা থেকে মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসবে যদি আপনি এক রাস্তায় হাঁটেন। আর যদি আপনার রাস্তা যদি ব্যতিক্রম হয়ে যায়, এক এক দিন যদি এক একটা ক্যাটাগরিতে কাজ করেন, তাহলে ভিডিও ডাউন হয়ে থাকবে, বসে থাকবে, ভিডিও আপনার ভাইরাল হবে না। ভিডিও ভাইরাল হওয়ার জন্য 100% আপনাকে এক রাস্তায় হাঁটা লাগবে। আমার কথা বুঝছেন? এক জাতীয় ভিডিও বানাইতে হবে, এক জাতীয়।
জি ভাই, বুঝছি। জি জি বুঝছি। জি
আপনি যদি তওবা করে যদি মন চাইলেও এখন আর আগের মতো কাজ করা যাবে না। আগে কি করছেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, ভিডিও মাইরা দিচ্ছেন, কেউরা দেখছেন ভিডিও একটা মাইরা দিচ্ছেন, একটা লোকেরা দেখছেন ভিডিও করাই মাইরা দিচ্ছেন।
জি জি হ্যাঁ, এটাই।
ওইভাবে যদি কাজ করেন লাভ হবে না, ইনকাম করতে পারবেন না। মনিটাইজেশন পাইছেন, ইনকাম দেখবেন না। যতদিন পর্যন্ত না আপনি ভিডিওকে ঠিক করেন যে আপনি কোন ধরনের ভিডিও বানাবেন, আপনি কোন জাতীয় ভিডিও বানাবেন, এটা আগে আপনার ভিতরে ঠিক হওয়া লাগবে। যেই দিন আপনি ঠিক করতে পারবেন যে আপনার ক্যাটাগরি কী, সেই দিনে কিন্তু আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন, ইনকাম দেখতে পারবেন। আশা করতেছি কাজ করবেন ইনশাল্লাহ মনোযোগ দিয়ে। তো যারা ভিডিওটা দেখতেছেন, বাইরে ফেজ আছে মন্নান ভাই, ফেজটা সবাই সাপোর্ট করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল নতুন রয়েছেন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।